ড ইউনূস এবার খেল দেখিয়ে দিলেন। রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে বারবার ডক্টর ইউনূসকে খোঁচা দিতেন বাংলাদেশের শীর্ষ রাজনীতিকরা। আজকে এমন একটা দিনে ড ইউনূস বাংলাদেশের জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে বুঝিয়ে দিলেন তিনি শুধুমাত্র নোবেল বিজয়ী নন, অর্থনীতিবিদ নন, শিল্পোদ্যোক্তা নন, বরং তিনি একজন রাজনৈতিক প্রজ্ঞাবান ব্যক্তিও। কেন বলছি? কারণ আজকে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে যে কয়েকটি পয়েন্ট নির্ধারণ করে দিলেন ড ইউনূস, তাতে এই মুহূর্তে বাংলাদেশের নির্বাচন নিয়ে আর কোনো প্রশ্ন রইল না। অন্যদিকে তার ওপর যে রাজনৈতিক প্রেশার গেম শুরু করেছিল রাজনৈতিক দলগুলো, যেমন জামায়াত ইসলামী এবং বিএনপি, এই দুটো রাজনৈতিক দলও আজকে তাদের সামনে পরিষ্কার হয়ে গেল যে ডক্টর ইউনূসের সঙ্গে রাজনৈতিক দর কষাকষিতে তারা মোটেও পেরে উঠবেন না। বরং এখন সামনের দিকে বাংলাদেশকে এগিয়ে নিতে হলে ডক্টর মোহাম্মদ ইউনূসের দেখানো নির্বাচনেই অংশগ্রহণ করতে হবে। প্রিয় দর্শক, আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের গুগলি চাল, আগামীর বাংলাদেশের নির্বাচনের প্রস্তুতি, এ বিষয়ে আজকের আলোচনায় আজকের আলোচনায় আমার প্রতিদিনকার মতো সঙ্গী সাংবাদিক, বিশ্লেষক, প্রথম কলকাতার ডেপুটি এডিটর এবং আমার বন্ধু পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতা স্ক্রিনে স্বাগত।
নমস্কার, নমস্কার।
পরমাশিস, কি বলবে? আমরা বরাবরই বলছি বাংলাদেশের যে মানুষগুলো গত পনেরো বছর ভোটের লাইনে দাঁড়িয়ে ভোট দিতে পারেননি, যে সাধারণ মানুষগুলোর গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিল আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগ, তারই জেরে দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট হয়েছে এবং আজকের বাংলাদেশে নির্বাচনের জন্য ক্ষেত্র প্রস্তুত এবং সব রাজনৈতিক দলগুলোকে কার্যত বুঝিয়ে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে জনগণের রায়ে তিনি প্রধান উপদেষ্টার চেয়ারে বসেছিলেন, জনগণের যে ইচ্ছে সেই ইচ্ছেরই প্রতিফলন ঘটানোর জন্য তার দৃঢ় যে সাহস, সেই সাহসও তার রয়েছে। তুমি কি বলবে?
দেখো, এইটা বলবো আমি, আমি কিছু অতীত কথা অবশ্যই বলবো। তার আগে বলবো, গোটা বিশ্বের এডুকেশন সিস্টেমের মধ্যে একটা সাবজেক্ট পড়ানো হয়, তার নাম রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স। তো রাজনীতিতে কোনো আমি রাজনৈতিক দলের সঙ্গে রাজনীতি করি, সেটা আওয়ামী লীগ করি বা বিএনপি করি বা জামাত শিবির করি, ভারতের কথা যদি বলি যে আমি বিজেপি করি, আমি সিপিআইএম পার্টি করি, আমি তৃণমূল কংগ্রেস করি, কোনো দল না করলে কি রাজনীতি বোঝা যায় না? তার জন্য তো একটা সাবজেক্ট আছে, রাষ্ট্রবিজ্ঞান। ডক্টর মোহাম্মদ ইউনূসের শিক্ষার প্রাজ্ঞতা, তার পড়াশোনা কে বলতে পারে? উনি যে রাষ্ট্রবিজ্ঞান ভেতর ভেতর ইউনিভার্সিটিতে যে রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হতে হবে এমন তো কোনো কথা নেই। আর উনি তো অর্থনীতির ছাত্র, অর্থনীতি নিয়ে পড়াশোনা করতে গেলে তো একটা প্রাসঙ্গিকভাবে কিন্তু একটা দেশের রাষ্ট্রবিজ্ঞান, পলিটিক্যাল সায়েন্স এই বিষয়গুলো কম বেশি চলে আসে। আর উনি গ্রামীণ উন্নয়নের কথা যখন বলেছেন, অবশ্যম্ভাবী উনি রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে ওনার সম্যক জ্ঞান ধারণা অনেক, প্রাজ্ঞতা অনেক বেশি, এবং সেই কারণেই তো উনি রাজনীতিকদের নিয়ে কৌশলগতভাবে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে ওনার যে জীবনের উত্থান, শিক্ষাক্ষেত্রে যে উত্থান, অর্থনৈতিক যে গ্রামীণ উন্নয়নে যে উত্থান, সে তো বাংলাদেশের মাটিতেই উনি তো অনেকটা বেশি করে জানে। অনেক উনি ওনাকে একটা দল করে একটা রাজনীতি বুঝতে হবে এমন তো কোথাও কথাটা নেই। তো স্বাভাবিকভাবেই যে উনি আজকে, এটা আমি গত দশ মাস আগেও বলেছিলাম, প্রথম কথা উনি একজন এডুকেশনিস্ট, নোবেল লরিয়েট, সে শুধু বাংলাদেশের ইতিহাস জানে এমন নয়, গোটা পৃথিবীর ইতিহাসই ওনার কাছে জানাটা মানে অসাধারণ কিছু না, সাধারণ ব্যাপার। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি বাংলাদেশের রাজনীতিকদেরকে ঘোল খাওয়াবেন না, এটা একেবারে আমি তো আমি জানতাম এটা হবে। এটা আমার নিজস্ব অভিজ্ঞতা, আমার পড়াশোনা, আমার সাংবাদিকতা জীবন, আমি যতটুকু খোঁজ খবর রাখি, আমি জানতাম এটা হবে।
দেখো, কৌশলটা কিরকম ভাবে উনি নিয়েছেন। প্রথমত তুমি জানো যে পিআর পদ্ধতি এবং জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে সবচেয়ে বেশি প্রেসারে রেখেছিল জামায়াত ইসলাম, এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার। এবং একই সঙ্গে আবার নির্বাচন আগে না গণভোট আগে, জুলাই সনদ বাস্তবায়ন আগে না নির্বাচন আগে, সে বিষয়ে একই রকম ভাবে পাল্টা প্রেসার গেম দিয়ে যাচ্ছিল বিএনপি। এবার বিএনপি আর জামায়াত ইসলামীর মধ্যে এই ইস্যুতে কিন্তু গত কয়েক সপ্তাহ ধরে রশি টানাটানি চলছিল। তাতে কার্যত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদের সবাই কিন্তু ক্ষুব্ধ হয়েছিলেন।
একদমই তো।
যে কারণে আমরা দেখেছি যে সাত দিনের সময় বেঁধে দিয়েছিলেন তিনি। তিনি বলেছেন যে ঐক্যমত্য কমিশনে যে জুলাই সনদের সকলে যে সম্মতি হয়েছে সেই তারই ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়নের উদ্দেশ্যে গণভোট দেওয়ার পদ্ধতি হবে কি হবে না সে বিষয়ে গণভোটের বিষয়ে তোমরা নিজেরা নিজেরা সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে জানাও, এক সপ্তাহ সময় তোমাদের বেঁধে দেওয়া হলো, আর নাহলে সিদ্ধান্ত নেওয়ার ভার আমাদের হাতে রয়েছে। ঠিক এক সপ্তাহ পরই আজকে উনি পরিষ্কার করলেন। কিরকম পরিষ্কার করলেন ঠিক আমরাও প্রেডিক্ট করতে পারিনি। আমরা ভেবেছিলাম যে গণভোট হয়তো আগে দেয়া হবে, কারণ গণভোটের দেওয়ার আগের দাবি করা করা হচ্ছিল জামায়াত ইসলামের পক্ষ থেকে। তুমি এটা জানো যে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টে যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানের স্টেক হোল্ডারদের মধ্যে একটা অন্যতম স্টেক হোল্ডার কিন্তু জামায়াত ইসলামী। দাবি করা হয় যে বিএনপির থেকেও বেশি স্টেক হোল্ডার ছিল এই আন্দোলনে, তাদের অংশগ্রহণ ছিল। বৈষম্য বিরোধী ছাত্র এবং জামায়াত ইসলামের স্টেক হোল্ডার বেশি, তারা বেশি ছিলেন, বিএনপির তুলনামূলকভাবে কম ছিল। ফলত এই সরকার যখন রিফর্ম হলো, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারের সরকারের পর দেখা যাচ্ছিল যে সরকারের প্রশাসনিক লেভেল, সরকারের অভ্যন্তরে বা বিভিন্ন সেক্টরে জামায়াত ইসলামের যে অংশগ্রহণ সেটি কিন্তু বিএনপির থেকেও প্রবল বলে মনে করা হচ্ছিল, বা এখনো পর্যন্ত যে যে সমস্ত আমরা তথ্য সামনের দিকে পাচ্ছি। তাহলে দ্বিতীয়ত হচ্ছে বিএনপি, প্রথম জামায়াত ইসলামী। এই দুটো জামায়াত ইসলামীর দাবি ছিল নভেম্বরেই গণভোট হতে হবে, জুলাই সনদের বাস্তবায়ন এবং পিআর পদ্ধতি। এই দুটো দুটো দাবিকে ডক্টর ইউনূস কিন্তু অগ্রাহ্য করলেন না। আবার একই সঙ্গে নভেম্বরের জায়গায় ডিসেম্বরে জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনই চারটি প্রশ্ন রাখা হবে এবং সেই চারটি প্রশ্নের মধ্যে নির্ধারিত হবে এই পিআর পদ্ধতি বা জুলাই সনদের বাস্তবায়নের বিষয়গুলো। সেটাই সবচেয়ে বড় রাজনৈতিক চমক বলে আমার আমার কাছে মনে হয়েছে। এবং এই চমকের মধ্য দিয়ে জামায়াত ইসলামী এবং বিএনপির দুই দাবি, বিএনপি যেরকম নির্বাচনের কথা বলছে নির্বাচন আগে করতে হবে তারপর গণভোট, আবার জামায়াত ইসলামী বলা তাদের দাবি ছিল গণভোট আগে করতে হবে তারপরে নির্বাচন। তুমি জানো দুদিন আগে জামায়াত ইসলামীর আমির সহ অন্যান্য শীর্ষ নেতারা পরিষ্কার বলেছেন জুলাই সনদ বাস্তবায়নে যারা বিরোধিতা করছে, গণভোটের যারা বিরোধিতা করছে তাদেরকে দু হাজার ছাব্বিশের জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না। একই সঙ্গে এও হুঙ্কার আমরা দেখেছি যে জামায়াত ইসলামীর শীর্ষ নেতৃত্ব বলেছেন যদি গণভোট বা জুলাই সনদ বাস্তবায়ন না করা হয়, প্রজ্ঞাপন না জারি করা হয়, তাহলে নির্বাচনও করতে দেওয়া হবে না। তাহলে তুমি তুমি বুঝতেই পারছো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকের যে ঘোষণা, সেই ঘোষণার পর যে পরিস্থিতি, সেটি পরিস্থিতি নিয়ে কিন্তু এখনো পর্যন্ত এই প্রধান দুটো রাজনৈতিক দলের পক্ষ থেকে কোন রকমের প্রতিক্রিয়া এই মুহূর্তে আমরা সন্ধ্যের সময় রেকর্ড করছি, এখনো পর্যন্ত কোনো কোনো রিয়াকশন পাওয়া যায়নি। তবে আশার কথা হচ্ছে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এই বক্তব্যের পরই বাংলাদেশের মানুষের সামনে যে নির্বাচনের যে দামামা, সেটি আরো জোরালোভাবে বাজতে শুরু করলো। তুমি কিভাবে দেখছো বিষয়টি?
দেখো, এই বিষয়টা তো বিষয়টা তো মানে উনি বিষয়টাকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে একটা ব্যারিয়ারের মধ্যে কিন্তু উনি আটকে দিয়েছে। তুমি সামনেও যেতে পারবে না, তুমি পিছনেও যেতে পারবে না। সেই জায়গা থেকে তো উনি সবারই সব কথা শুনছে, কিন্তু এমন উনি কৌশল করে এমন এমন ভাবে জিনিসটাকে সাজালো, কেউ অস্বীকারও করতে পারবে না, কেউ গ্রহণও করতে পারবে না। তাহলে কি জায়গাটা দাঁড়াবে? নির্বাচন।
একদমই
তোমাকে তোমার কথা আমি শুনবো, জানবো, সবটাই হলো, কিন্তু তোমার সমর্থনটা মানুষ করছে কিনা সেটা নির্বাচনের মধ্য দিয়েই প্রকাশিত হবে। আর একটা বিষয় আমার মনে হয়েছে, দেখো গণভোট আর নির্বাচন, গণভোট তো একটা হয়েছে জুলাই আন্দোলনের মধ্য দিয়ে, কাদের পক্ষে কারা আছে সেটা তো একটা পরিষ্কার ছবি কিন্তু নির্বাচন হওয়ার আগেই কিন্তু আমরা অন্তত আমাদের প্রথম কলকাতার যারা দর্শক বাংলাদেশের মূলত আমরা নিজেরাই তো একটা সার্ভে করে ফেলতে পারি যে গণভোট মানুষ, বাংলাদেশের মানুষের আত্মা এখন কি বলছে সেটা তো আমরা জানি, সেটা আমরা গণবিক্ষোভে দেখেছি।
একদম
এখন নির্বাচনের মধ্য দিয়ে কারা ক্ষমতায় আসবে আসুক না।
একদম একদমই। তোমাকে একটু থামিয়ে শুধু আজকের বাংলাদেশের জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের কিছু অংশ যেটা প্রথম আলোতে প্রকাশিত হয়েছে, আমরা একটু দর্শকদের রিক্যাপ করাতে চাই। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিন অনুষ্ঠিত হবে। চারটি বিষয়ে অনুষ্ঠিত হবে গণভোট। গণভোটের দিন এই চারটি বিষয়ের ওপর একটি মাত্র প্রশ্নে হ্যাঁ বা না ভোট দিয়ে জনগণ মতামত জানাবে। আজকে বৃহস্পতিবার বেলা আড়াইটায় জাতির উদ্দেশ্যের ভাষণে এসব সিদ্ধান্ত জানান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
এর আগে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ বৈঠকে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার ব্র্যাকেটেড বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ অনুমোদন করে। ভাষণে প্রধান উপদেষ্টা কি বলেছেন? প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা সব বিষয়ে বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি, আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবেই বাধাগ্রস্ত হবে না। গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে উপযুক্ত সময়ে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে বলেও তিনি জানান। প্রধান উপদেষ্টা বলেন, জুলাই সনদের আলোকে গণভোটের ব্যালটে উপস্থাপনীয় প্রশ্ন নির্ধারণ করা হয়। ভাষণে প্রশ্ন পড়েও শোনান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, প্রশ্নটি হবে এরকম, আপনি কি জুলাই জাতীয় সনদ ব্র্যাকেটেড সংবিধান সংস্কারের বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি সম্মতি জ্ঞাপন করছেন? ক, নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। খ, আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্য বিশিষ্ট উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের অনুমোদন দরকার হবে। গ, সংসদে নারীর প্রতিনিধিত্ব বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে তিরিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সনদের রাজনৈতিক দলগুলোর ঐক্যমত হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। ঘ, জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। প্রধান উপদেষ্টা আরো বলেন, গণভোটের দিন এই চারটি বিষয়ের ওপর একটি মাত্র প্রশ্নে আপনি হ্যাঁ বা না ভোট দিয়ে আপনার মতামত জানাবেন। ভাষণে প্রধান উপদেষ্টা আরো বলেছেন, গণভোটে সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। এই প্রতিনিধিরা একই সঙ্গে জাতীয় সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন। পরিষদ তার প্রথম অধিবেশনের শুরুর তারিখ হতে একশো আশি কর্মদিবসের মধ্যে সংবিধান সংস্কার করবেন। সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর তিরিশ কর্মদিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে। এর মেয়াদ হবে নিম্নকক্ষের শেষ কর্মদিবস পর্যন্ত। জুলাই সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা অনুসারে সংবিধানে জুলাই জাতীয় সনদ অন্তর্ভুক্ত করার ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান প্রধান উপদেষ্টা।
পুরো বিষয়টি অত্যন্ত ক্যালকুলেট এবং অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে এই বিষয়টি উপস্থাপন করা হয়েছে এবং আমার বিশ্বাস বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দল যারা দেশটির স্টেক হোল্ডার, তারা আগামী নির্বাচনে যারা জয়ী হবেন প্রধানতম দায়িত্ব থাকবে এই জুলাই সনদ বা সংবিধান সংস্কারের বিষয়টিকে প্রাধান্য দেয়া এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণ করা। তুমি তো শুনলে পরমাশিস, সবটা শুনে তোমার কি মনে হলো?
একটা কথা, একটা চলনসই কথা আছে, ঘোল খাইয়ে দেওয়া বোঝো। মাস্টারমশাইয়ের বাড়ি বিজয়ার পরে গেলি কি খাওয়াইছে? মিষ্টি টিটি খাওয়াইছে, চা খাওয়াইছে? বলে হ্যাঁ, চা মিষ্টি সবই খাওয়াই দিছে। কি খাওয়ালো? বললো ঘন দুধের চা খাইয়েছে একটু বেশি চিনি দিয়ে। বোঝাতে পারলাম? মিষ্টি তো ছানা দিয়ে তৈরি হয়, ছানা কি দিয়ে তৈরি হয়? দুধ দিয়ে। ঘন দুধের চা খাইয়ে দিয়েছে। এরপর বলছে চা মিষ্টি দুটোই খাইয়ে দিয়েছে। মানে উনি যে খুব ভালো রাজনীতিটা বোঝে, পরিষ্কার করে দিয়েছে একেবারে বাংলাদেশের রাজনীতিকদেরকে যে বাংলাদেশকে আপনারা ভালোবাসছেন, আমিও তো বাংলাদেশের ভূমিপুত্র। যখন আমাকে দায়িত্বটা দেওয়া হয়েছে, উনি দায়িত্বটা একেবারে রাজনীতিকদের রাজনীতিকদের মতন করেই বুঝিয়ে দিয়েছে।
এটা সত্যি পরমাশিস, যেটা আমিও বিভিন্ন সময় আমারও কোথাও গিয়ে আমার মধ্যেও খুব আক্ষেপ আমি দেখি, যেহেতু বাংলাদেশের সাধারণ মানুষের কথা বলি এবং আমরা আমাদের এডিটোরিয়াল পলিসি যে আমাদের দর্শক যারা বাংলাদেশে রয়েছেন তাদের সাধারণ মানুষের, সাধারণ দর্শকদের সুখ দুঃখ এবং তাদের গণতান্ত্রিক অধিকার নিয়ে কথা বলা, সে কারণে এটি সত্যি বাংলাদেশে উনিশশো একাত্তর সালে দেশটি স্বাধীন হওয়ার পর যে রাজনৈতিকগুলো বিভিন্ন সময় ক্ষমতায় এসেছে তারা কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের কথা অনেক ক্ষেত্রেই ভাবেননি এবং অনেক ক্ষেত্রে তাদের আচার আচরণ দেশের সাধারণ মানুষের বিপক্ষে গিয়েছে এবং অনেক ক্ষেত্রে দেশের সার্বভৌমত্ব, দেশের সংবিধান এবং দেশের সুরক্ষার ক্ষেত্রে অনেক রাজনৈতিক দল তারা কিন্তু সেটা মানেননি এবং সে কারণেই হয়তো বাংলাদেশের সাধারণ মানুষ যারা রাজনীতির নয় এবং ছয় বুঝতে চান না, যারা দু হাজার চব্বিশের আগস্টের আন্দোলনে বুক চিতিয়ে দিয়েছিলেন, তাদের পরিবার পরিজন এবং তাদের হয়ে যে সমস্ত মানুষ, সাধারণ মানুষ বাংলাদেশে রাজপথে নেমেছেন, তাদেরও কিন্তু একটাই দাবি, সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণ হোক এবং রাজনৈতিক দলগুলো তাদের নিজের জন্য নয়, দেশের জন্য এবং সাধারণ মানুষের জন্য রাজনীতি করুন। আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে নিয়ে তো নানা ধরনের চর্চা চলে, নিশ্চয়ই চর্চা চলবে গণতান্ত্রিক পরিবেশে। আমার কোনো মত যদি, আমার মতের সঙ্গে যদি কারোর মত না মেলেন, তাহলে নিশ্চয়ই আমার আমাকে ক্রিটিসাইজ করার সুযোগও থাকবে, গণতান্ত্রিকভাবে আমার সমালোচনা করার সুযোগও থাকবে, সেটা welcome. কিন্তু মোরাল অফ the story, আমরা যে কাজ বা যে লক্ষ্য নিয়ে এগোচ্ছি সেই লক্ষ্যটা বাস্তবায়নই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আজকে দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট যে ঘটনা ঘটেছিল বাংলাদেশে, সেই ঘটনার লক্ষ্য ছিল একটি বৈষম্যহীন সুন্দর বাংলাদেশ বিনির্মাণ।
একদমই তাই।
আবার সেইটা যদি এই মুহূর্তে রাজনৈতিক এই ঘাত প্রতিঘাত, এই চড়াই উতরাই রাজনীতিকদের মধ্যে যদি ঐক্যমতে তারা না পৌঁছতে পারেন, নির্বাচনে ক্ষমতায় কে যাবে আগে, কে পরে যাবে, কে ক্ষমতায় বসবে, কে বিরোধী দলে বসবে, এই ক্ষমতায়নের রাজনীতি যদি আবারও চলতে থাকে, তাহলে বাংলাদেশের যে জুলাই অভ্যুত্থানের যে লক্ষ্য সেটি কিন্তু পূরণ হবে না, অর্জিত হবে না। আমার বিশ্বাস বিলক্ষণ সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতে পেরেছেন এবং সেই লক্ষ্যেই তিনি এগোচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং প্রথম কলকাতায় প্রতিদিনকার মতো আমি সুব্রত এবং আমার সঙ্গে আমাদের আলোচক বিশ্লেষক প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। প্রিয় দর্শক, প্রতিদিনকার মতো আপনাদের কাছে একই আহ্বান থাকবে, আমাদের আলোচনার কোন অংশের সঙ্গে আপনি সহমত কিংবা কোন অংশের সঙ্গে আপনি ভিন্নমত বা পুরো অংশের সঙ্গে আপনি সহমত হতে পারেন বা ভিন্নমত হতে পারেন, তার যে গণতান্ত্রিক অধিকার সেটি আপনারা মন্তব্যের কলামে নিজের মন্তব্য প্রকাশের মধ্য দিয়ে জানাবেন। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ন্যূনতম ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক এবং নিজেদের মাঝে শেয়ার করবেন। আর চ্যানেলটিতে যদি নতুন এসে থাকেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে এই পর্যন্তই। পরমাশিস, তুমি তোমার মূল্যবান মতামত আমাদের দর্শকদের সামনে তুলে ধরলে, তোমার প্রতি গভীর কৃতজ্ঞতা। এবং একই সঙ্গে প্রিয় দর্শক আপনাদেরও বলছি যে যে যেখান থেকে দেখছেন সবাই নিশ্চয়ই ভালো ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে এই পর্যন্ত, তাহলে আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলে নিরাপদে থাকুন। নমস্কার।
নমস্কার।